আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery sale update Apache 4V X connect double ডিক্সের একটি বাইক। ফাইনালি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে এই বাইকটি ভিডিও দেওয়া ছিল, তা এই বাইকটি সেল আপডেট দিলাম, মানে সোল্ড আউট। এই বাইকটির জন্য আর কেউ কল দিবেন না। এই বাইকটি একদম পাইকারি দামে বাইকটি বিক্রি হয়ে গেল, একেবারে লো বাজেটে বাইকটি কিন্তু ভাইয়ের কাছে দিয়ে দিলাম ডেলিভারি। এটা চলে গেল হলো ফরিদপুর সদর, ভাসানচর না, ভাসানচর মন্ডলের ডাঙ্গি না, ভাসানচর মন্ডলের ডাঙ্গে এই বাইকটি চলে গেল।
জি।
তাই এই বাইকটির জন্য দরকার কি কল দেবেন না। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বাইকে কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা বিক্রি করলাম এই ভিডিওর মধ্যে জানার চেষ্টা করবো। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার কল দিলে আপনার বাইকগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, বাইকটি যে ফাইনাল তার সাথে আমরা নাম পরিচয় জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
গরমের কারণে তো ঘেমে গেছেন একবারে।
হ্যাঁ, ঘামাই দিয়েছেন আপনি।
<laughs> ভাই নাম যেন কি?
আমার নাম হলো মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান না?
জি।
আপনার আব্বুর নাম কি?
নাজিমুদ্দিন মন্ডল।
নাজিমুদ্দিন মন্ডল।
জি।
গ্রামের বাড়ি কোথায় যেন ভাই?
গ্রামের বাড়ি ভাসানচর, মন্ডলডাঙ্গি।
ভাসানচর মন্ডলডাঙ্গি। বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম ফুলকিটা?
1,55,000।
সর্বশেষ কত টাকা দিয়ে নিয়েছেন?
1,46,000।
খুশি আছেন তো?
জি ভাই আছি খুশি আছি।
গতকালকে তাই সে বাইকটা দেখে গেছিলেন নাকি?
জি ভাই।
আজকে ফাইনালি বাইকটা নিয়ে নিলেন নাকি?
জি।
খুশি আছেন তো?
জি ভাই।
ইঞ্জিন অবস্থা তোমার মিলাইছেন?
জি।
সবকিছু ঠিকঠাক আছে?
ঠিক আছে।
তা মামুন মোটরসে কি কাস্টমার বাইক বিক্রি করার জন্য বা কেনার জন্য আসতে পারে?
জি আসতে পারে।
আচ্ছা আছে।
জি।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সুন্দরভাবে বাইকটি চালাইতে পারে। আপনাদের জন্য আমরা দোয়া করি। তা দর্শক সেই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।